শিবিরের সমর্থকরা এখানে সেজদায় দিচ্ছে।
অপেক্ষায় আছে, আশা করছি আল্লাহ তোমার দিনের গোলাপরা বিজয়ী হবে। আল্লাহ ডাকসুটা তোমার কাছে ভিক্ষা চাই।
সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, নিশ্চয় সত্য বিজয় হবে।
আসসালামু আলাইকুম। এখন গভীর রাত, রাত চারটা দুই বাজে। আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে এসেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আবু সাদিক কায়েম তিনি বিপুল ভোটের ব্যবধানে বিজয় অর্জন করেছেন। শুধু আবু সাদিক কায়েম নয়, আবু সাদিক কায়েমের যে প্যানেল রয়েছে, ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলের প্রায় সবাই বিজয় অর্জন করেছেন বিপুল ভোটের ব্যবধানে। বাংলাদেশের ইতিহাসে এখনও পর্যন্ত ইসলামী ছাত্র শিবির এভাবে বিজয় অর্জন করতে পারেনি। চুয়ান্ন বছর বয়সে কোনোদিন পারেনি। আজ তারা বিজয় অর্জন করেছেন। তারা কতটা খুশি হয়েছেন এটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শহীদ আব্দুল মালেকের রক্তে রঞ্জিত হয়েছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের এই বিজয়। তারা কিন্তু আনন্দ উল্লাস নাচ গান করেননি, তারা সাথে সাথে সিজদায় পড়েছেন। ইসলামী ছাত্র শিবির যিনি সভাপতি জাহিদুল ইসলাম, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছুটে এসেছেন। আপনারা জানেন যে ছাত্রদল সকাল থেকে এসে তারা ম্যাডামদেরকে মারতে গিয়েছেন, ভিসিকে মারতে গিয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। কিন্তু ইসলামী ছাত্র শিবির কিন্তু সকালে আসেননি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বিজয় হওয়ার পর তিনি আবু সাদিক কায়েমকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে তাকে জড়িয়ে ধরে কান্না করেছেন। আমরা সেই ভিডিওটি দেখে আসবো। এরপর আমরা দেখব ইসলামী ছাত্র শিবির বিভিন্ন জায়গায় তারা নামাজ আদায় করতেছেন, শুকরানা সেজদা দিচ্ছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন। কিভাবে তারা এই বিজয়কে উদযাপন করতেছেন আমরা সেটি আপনাদেরকে দেখাবো। অন্য অন্য দল হলে কি করতেন এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু শিবির কি করতেছে আপনারা একটু লক্ষ্য করেন।
শিবিরের সমর্থকরা এখানে সেজদায় দিচ্ছে।
আমি বারবার একটি কথা বলি, ইসলামী ছাত্র শিবিরকে মোকাবেলা করার মতন বাংলাদেশে কোনো শক্তি বা আদর্শ নেই। ইসলামী ছাত্র শিবিরকে মোকাবেলা করতে হলে এদের থেকে ভালো আদর্শ নিয়ে আপনারা আসতে হবে। শক্তি প্রয়োগ করে শিবিরকে মোকাবেলা করা যাবে না, ভুল কইরেন না ছাত্রলীগের মতন। আমরা দেখতে পেয়েছি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে ছাত্রদল এবং যুবদলের নয়নের নেতৃত্বে কিভাবে মহড়া দেওয়া হয়েছে, আমরা সেই বিষয়গুলো লক্ষ্য করেছি। কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির জামাত শিবিরকে রাজাকার বলে গালি দিয়েছে, আমরা সেই বিষয়গুলো লক্ষ্য করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লক্ষ্য করেছে। ভিসিকে মেরেছেন, ভিসিকে মারতে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি নাসির উদ্দিনের উপস্থিতিতে একজন শিক্ষিকাকে, একজন ম্যামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপমান করা হয়েছে, তাকে মারতে গিয়ে মারতে গিয়েছে। এ বিষয়গুলো কিন্তু দেশের মানুষ দেখেছে। আপনি এই আদর্শ নিয়ে শিবিরকে মোকাবেলা করতে পারবেন না। শিবিরকে মোকাবেলা করতে হলে শিবিরের থেকে ভালো আদর্শ লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন মেঘমল্লার বসু, বাম, তারা কি না করেছে শিবিরের পরে। এই কয়দিনে ছাত্রদল, বাগছাস, তারা এই বামদের সাথে মিলে শিবিরের বিরুদ্ধে কি না করেছে। ইসলামী ছাত্র শিবির কিন্তু তাদের বিরুদ্ধে কিছু করেননি, কিছু বলেননি। তারা আল্লাহর কাছে সিজদা করতেছেন। এমনকি আর একটা দৃশ্য আপনারা দেখেন, মুনাজাত করে কাঁদতেছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা। যখন বিজয়ের কথা শুনেছে তখন আল্লাহর কাছে মোনাজাত করে কাঁদতেছেন। দেখুন একটু,
মাটির মতো বানা হয়েছে আল্লাহ। আল্লাহ সেই ময়দান, আল্লাহ তুমি তোমার দিনের গোলামদের একটা অবস্থা তৈরি করে দিয়েছো মাওলা। আল্লাহ গোটা দুনিয়ার মানুষ অপেক্ষায় আছে, আশেপাশে আল্লাহ তোমার দিনের গোলামরা বিজয়ী হবে মাওলা। আল্লাহ ডাকসুটা তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ তার ডাকসু তোমাদের ধরে নাও, ভিক্ষা চাই মাওলা। আল্লাহ তুমি ডাকসুকে তোমার গোলামদের হাতে তুলে দাও মাওলা। আল্লাহ তুমি সমস্ত শক্তির মালিক, ক্ষমতার মালিক, তুমি কোন ফায়াকুনের মালিক মাওলা। আল্লাহ ডাকসু সহ সব হলগুলি আল্লাহ তোমার গোলামদের হাতে তুমি তুলে দাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই মাওলা। আল্লাহ তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সকল ষড়যন্ত্রের হাত থেকে এই আন্দোলনকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সকল প্রতিহিংসার হাত থেকে তুমি আন্দোলনকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি তোমার রহমতের চাদর দিয়ে দিলে দাও তোমার নিরাপত্তার চাদর দিয়ে তুমি সবাইকে আশ্রয় দিয়ে দাও। আল্লাহ তুমি আন্দোলনের উপর রহমত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ এই আন্দোলনের উপর তুমি নসরত বর্ষণ করো।
এগুলো শেখেন, এগুলো শিখলে বড় হবেন। যদি অহংকার করেন, দাম্ভিকতা দেখান, তাহলে পতন এইভাবেই হবে। বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।